২০২৬ সালের ফেব্রুয়ারিতে রমজান শুরুর আগেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা ড_মুহাম্মদ_ইউনূস। বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একে ঐতিহাসিক ঘোষণা বলে মন্তব্য করেছেন। ইতোমধ্যে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে আনুষ্ঠানিকভাবে ভোট আয়োজনের কথা জানানো হয়েছে। এর ফলে নির্বাচন কমিশন দ্রুত রোডম্যাপ প্রকাশ করতে পারবে বলেও জানিয়েছে। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম বিবিসিকে জানিয়েছেন, রোডম্যাপে তফসিল ঘোষণার সম্ভাব্য সময়, মনোনয়ন সংগ্রহ ও যাচাই, ভোটগ্রহণ নির্ধারণ, নির্বাচনী কর্মকর্তা নিয়োগ, পর্যবেক্ষক সংস্থা নিবন্ধন সহ বিস্তারিত তথ্য থাকবে। ভোটের নির্দিষ্ট তারিখ জানা যাবে তফসিল ঘোষণার মধ্য দিয়ে। সাধারণত ভোটের ১.৫-২ মাস আগে তফসিল ঘোষণা করা হয়। সেই অনুযায়ী ডিসেম্বরেই তফসিল প্রকাশের সম্ভাবনা রয়েছে। ভোটার তালিকা হালনাগাদ প্রায় শেষ। ১০ আগস্ট খসড়া আর ৩১ আগস্টের মধ্যে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। পাশাপাশি সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাস ও ১৪৫টি দলের নিবন্ধন যাচাইও চলমান। ৩০ সেপ্টেম্বরের মধ্যে নির্বাচনি_সরঞ্জাম কেনার কাজ শেষ হবে বলে জানিয়েছে ইসি। তবে এবার রিটার্নিং কর্মকর্তা সহ ভোটকর্মীদের নিয়োগে পরিবর্তন আসছে। তবে বড় চ্যালেঞ্জ হলো ভোটারদের আস্থা ফেরানো ও কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে ভুয়া প্রচারণা রোধ করা। প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন, তারা আইন শৃঙ্খলা উন্নয়নের পাশাপাশি স্বচ্ছ ও উৎসবমুখর পরিবেশে ভোট আয়োজনের প্রস্তুতি নিচ্ছেন। ভোটের আগে এ ধরনের প্রচারণা আরও বেড়ে যেতে পারে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। ফলে নির্বাচনী প্রচারণায় কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর অপব্যবহার রোধ করার বিষয়টিও কমিশনের সামনে আরেকটি বড় চ্যালেঞ্জ হতে পারে বলে ধারণা করছে প্রধান নির্বাচন কমিশনার।